Jamuna future park আয়তনে দেখতে যেমন বিশাল আকৃতির, তেমনি এর নির্মাণশৈলীও বেশ চমৎকার। এই শপিং মলে আসলে আপনি একই সাথে দেশি বিদেশি নানান ধরনের নানান ব্র্যান্ডের স্টোর পেয়ে যাবেন। প্রায় তেত্রিশ একর জমির উপর নির্মিত এই শপিং কমপ্লেক্সটি। এই বিশাল শপিং কমপ্লেক্সে কোন ফ্লোরে কোন স্টোর সেটা খুঁজে বের করা বেশ ডিফিকাল্ট। বিশাল এই শপিং কমপ্লেক্স কোন দিন বন্ধ থাকে সেটাও অনেকে জানেন না, আর সেই কারণেই অনেকে আসেন এবং বন্ধ দেখে আবার ফিরে যান হয়তো। আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় কি আছে আর সাপ্তাহিক ছুটির দিন কবে। তাই আশা করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার ভিডিও আজ নতুন দেখে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ঢাকার এই জনপ্রিয় শপিং কমপ্লেক্সটি যাত্রা শুরু করে দুই হাজার তেরো সালের ছয় সেপ্টেম্বর। যমুনা গ্রুপের যমুনা বিল্ডার্স লিমিটেড দুই হাজার দুই সালে এই স্থাপনাটির কাজ শুরু করেন এবং দুই হাজার তেরো সালে এর কাজ শেষ হয়। যমুনা ফিউচার পার্কটি কুড়িল, বসুন্ধরা, গুলশান এবং প্রগতি সরণির খুব কাছাকাছি অবস্থিত। এমনকি হজরত শাহজালাল বিমানবন্দরের একদম কাছে অবস্থিত এটি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটু দূরে কুড়িল ফ্লাইওভারের কাছে অবস্থিত যমুনা ফিউচার পার্ক। সবার আগে দেখাই মাইনাস ওয়ানের একদম নিচে। এখানে কম দামে ভালো ব্র্যান্ডের শার্ট এবং প্যান্ট পাবেন। সামান্য কোনো রিজেক্টের জন্য এখানে বিক্রি করা হয় অনেক অনেক কম দামে। সামান্য রিজেক্টের জন্য হয়তো বড় কোনো ধরনের ব্র্যান্ড তাদের শপে রেখে বিক্রি করেন না, যেগুলি সেই কাপড় বা শার্ট বা প্যান্ট এখানে সেল করে থাকেন আটশো এক হাজার টাকার মধ্যে, যেগুলি ব্র্যান্ডের সবগুলিতে পেয়ে যাবেন চার হাজার পাঁচ হাজার টাকা। সো যারা কম দামে এসব ব্র্যান্ডের পোশাক কিনতে চান, প্যান্ট বা শার্ট, তারা চলে আসবেন এইখানে এবং কম দামে কিনে নেবেন প্যান্ট এবং শার্ট। দাম কম দেখে ভাববেন না যে এখানে বিশাল ধরনের কোনো রিজেক্ট আছে। এই রিজেক্টগুলি কিন্তু এত কম পরিমাণে যেটা আপনি চোখেও দেখতে পারবেন না বা বুঝতেও পারবেন না। সো চোখ বন্ধ করে এখান থেকে ব্র্যান্ডের প্যান্ট এবং শার্ট নিয়ে নিতে পারেন। আচ্ছা, তো আমি আছি এখন লেভেল ওয়ানে। যারা যমুনা ফিউচার পার্কে এসে বেবি প্রোডাক্ট খোঁজেন তারা লেভেল ওয়ানে চলে আসবেন। এখানে পেয়ে যাবেন সব বেবি প্রোডাক্ট। এখানে আছে শৈশব আমির স্টোরের পাশাপাশি এখানে বিশাল একটি টপ টেনের শোরুম আছে। এই টপ টেনের লেডিস, জেন্টস, বাচ্চা, বুড়ো সব বয়সীদের প্রোডাক্ট পাওয়া যায়। যারা যমুনার ফিউচার পার্কে এসে ইনফিনিটি শোরুম খোঁজেন তারা কিন্তু এই লেভেল ওয়ানেই চলে আসবেন। এখানে আছে নবরূপা এবং বিগ বসের মতো বিশাল বড় বড় শোরুম, আল হারামাইন পারফিউম এবং টাইম জোনের মতো ঘড়ির স্টোরও আছে এখানে।
ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের নানান ধরনের ড্রেস, প্যান্ট, শার্ট, শাড়ি ছাড়াও এখানে কিন্তু আছে দেশি বিদেশি বোরখা। আর প্রত্যেকটা বোরকাই কিন্তু বেশ সুন্দর এবং প্রাইস কিন্তু অন্যান্য জায়গার মতোই সেম টু সেম। সো আপনারা ভাববেন না যে যমুনা ফিউচার পার্ক এই বিশাল শপিং মলের ভিতরে প্রাইস অনেক বেশি হবে, সেটা কিন্তু একদমই না। প্রাইস অন্যান্য শপিং মলে বা অন্যান্য স্টোরে যেই ধরনের, যমুনা ফিউচার পার্কেও কিন্তু সেম টু সেম সেই ধরনেরই। এই যমুনা ফিউচার পার্কেই আছে পূরবী, আমিন, ভেনাসের মতো জুয়েলার্স। এছাড়া এখানে বে, বাটা, অ্যাপেক্সের মতো জুতাও পেয়ে যাবেন। মোট কথা ড্রেস থেকে শাড়ি, জুয়েলারি বা আর যা আছে সব কিছুই পেয়ে যাবেন এখানে। লেভেল ওয়ান থেকে লেভেল থ্রির মধ্যে সব পেয়ে যাবেন সব কিছু। এখানে শুধু বে, বাটা বা অ্যাপেক্সের জুতাই যে পাবেন সেটা কিন্তু না, ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড, দেশি এবং বিদেশি সব ধরনের জুতাই পেয়ে যাবেন এখানে। ড্রেসের মতোই সব ধরনের ড্রেস, সব ধরনের জুতা, দেশি বিদেশি যত যা আছে সব পেয়ে যাবেন যমুনা ফিউচার পার্কে। সো আপনার বাজেট অনুযায়ী এবং আপনার পছন্দ অনুযায়ী সব কিছুই নিতে চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্ক আকৃতিতে যেমন বড়, সেরকম স্টোর কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ স্টোর আছে এখানে। যে স্টোর থেকে, যেখান থেকে, যে শপ থেকে আপনি নিতে চান, আপনার পছন্দ এবং চাহিদা এবং বাজেট অনুযায়ী নিয়ে যেতে পারেন এই যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করে। এখানে আছে দেশি বিদেশি ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড সব ধরনের পার্স। সো আপনার চাহিদা এবং বাজেট অনুযায়ী পার্স কিন্তু পেয়ে যাবেন এখানে। আর প্রত্যেকটা পার্সই কিন্তু প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড সুন্দর পার্সগুলি এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনারা। আর এই পার্সগুলি কিন্তু শুরু হয় ছশো টাকা থেকে ছয় হাজার বা সাত এবং আট হাজার টাকার মধ্যে। আর এই যমুনা ফিউচার পার্ক এমন একটি শপিং মল যেখানে এলে তিল থেকে তাল বা ছোট থেকে বড় সব কিছুই পেয়ে যাবেন। এমন কিছু নেই বা এমন কোনো শোরুম নেই এই ফিউচার পার্কে নেই, সব শোরুমই আছে এবং সব কিছুই আছে। আচ্ছা, মোট কথা ড্রেস থেকে শাড়ি, জুয়েলারি, পার্স, জুতা বা আর যা কিছু আছে সব কিছুই পেয়ে যাবেন লেভেল ওয়ান থেকে লেভেল থ্রির মধ্যে। লেভেল ওয়ান থেকে থ্রির মধ্যে যাবতীয় ড্রেস, পার্স, জুয়েলারি, জুতা থেকে শুরু করে ঘড়ি, পারফিউম সব কিছুই পেয়ে যাবেন এই থ্রির মধ্যে। সো এই ওয়ান থেকে থ্রির মধ্যে আপনার যাবতীয় ব্যবহার্য সব কিছুই পেয়ে যাবেন। আর লেভেল ফোরে আছে মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজের যত কিছু আছে সব কিছু আছে, ক্যামেরা, ঠিক আছে। তাছাড়া এখানে অনেকগুলো মোবাইল সার্ভিসিংয়ের শপও আছে। এখানে আছে স্যামসাং, ওপো, শাওমি, রিয়েলমি সব কিছু ব্র্যান্ডের শোরুম, ঠিক আছে। আর এই শোরুমের মধ্যেই আছে কিন্তু এমন শোরুম যেখানে আপনি মোবাইল বিক্রি এবং কিনতে পারবেন, দুটোই একসাথে, ঠিক আছে। মোবাইল বিক্রিও করতে পারবেন এখানে, আবার মোবাইল কিনতেও পারবেন এখান থেকে, এই ফ্লোর থেকে। সো আপনার যদি মোবাইল সেল করতে হয় এখানে চলে আসবেন, কিনতে হলেও কিন্তু চলে আসবেন এখানেই। আর যমুনা ফিউচার পার্কের শপিংয়ের পাশাপাশি পুরো একটি ফ্লোর আছে খাবারের। এই খাবারের আর ফুড কোর্টগুলোর মধ্যে আছে কেএফসি, বিএফসি থেকে শুরু করে দিল্লি দরবার এবং হাজি বিরিয়ানি থেকে শুরু করে যা চাইবেন সব কিছু আছে। সব ধরনের খাবারই এই ফ্লোরটাতে পেয়ে যাবেন। আপনার চাহিদা মতো ফাস্টফুড খেতে চাইলেও এই ফ্লোরে পেয়ে যাবেন, আবার ভারী কিছু ডিনার বা লাঞ্চ করতে চাইলেও কিন্তু এই ফ্লোরটিতে পেয়ে যাবেন। মোট কথা, শপিংয়ের যে ফ্লোর ফ্লোরগুলি বিশাল আকৃতির, এই খাবারের ফ্লোরও কিন্তু বিশাল আকৃতির ফ্লোর। এখানে এমন কোনো খাবার নেই যে পাবেন না বা নেই, সব ধরনের খাবারই এখানে আছে আপনাদের চাহিদা মতো, এবং যেটা খেতে চান সেটা এখান থেকে খেতে পারবেন। তবে অন্যান্য সব জায়গা থেকে এই খাবারের প্রাইসটা কিন্তু কিছুটা হাই, সেটা মাথায় রাখবেন, ঠিক আছে। খাবারের প্রাইস কিছুটা বেশি, সো এখানে খেতে বসলে আগে প্রাইস দেখে দরদাম করে দেন খাবার খেতে বসবেন। এবার বলি এই যমুনা ফিউচার পার্ক বন্ধ থাকে কবে? এর সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে প্রতি বুধবার। প্রতি বুধবার বন্ধ থাকে যমুনা ফিউচার পার্ক, বাকি ছয় দিনই খোলা থাকে। সো বুধবার আসবেন না আপনারা যদি এখানে শপিং করতে চান। বুধবার বাদে বাকি ছয় দিন এখানে চলে আসবেন। আর এই যমুনা ফিউচার পার্কেই আছে ইন্ডিয়ান এম্বাসি। যারা ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু এখান থেকেই করে থাকেন। এখানে এই যে বিশাল লাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এম্বাসি যাওয়ার লাইন। আচ্ছা তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আমার যমুনা ফিউচার পার্কের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।